আপনারা দেখছেন যে রমজান মাসে কিভাবে মক্কায় ইফতার করা হয়। এই যে ব্যাগগুলো দেখছেন আপনারা, যাদের হাতে দেখছেন স্বেচ্ছাসেবী, তারা হচ্ছে রমজান মাসে ওই পবিত্র কাবায়, হ্যাঁ, মসজিদুল হারাম যেটি আমরা পরিচিত, মসজিদুল হারামে এই ইফতার দেন, ভলান্টিয়াররা দেন। আসলে আমি যখন ভিডিও করেছি তখন একেবারে মাগরিবের আজানের আগ মুহূর্তে সবাই তখন ইবাদত বন্দিগিতে ব্যস্ত ছিল। আর এই ভিডিওটি যেটি দেখছেন একেবারে ভেতরে, যেটি বাইতুল হারাম কাবা শরীফকে কেন্দ্র করে যেখানে তাওয়াফ করা হয়, আপনারা দেখছেন একেবারে খুব কাছে একটি জায়গায়। মাঝখানে আপনারা দেখছেন যে এখানে পানির জার রাখা হয়েছে, সেখানে জমজমের পানি আছে, সাধারণ পানিও আছে। সাধারণত রমজান মাসের ভেতরে জমজমের পানি দেওয়া হয়। যারা হজ যাত্রী, ওমরা যারা আছে, এটি পহেলা রমজানে, যেটি আমি ওমরা করতে গিয়েছিলাম আমার মাকে নিয়ে। তো এটাই প্রথম রমজান, 2025-এর প্রথম রমজানের এই দৃশ্য, যেখানে আমার আগের দিন রাত্রেবেলায় আমি ওমরা করি এবং এই দিন প্রথম ইফতারের জন্যে আসলে বসেছিলাম। আসরের নামাজের পর থেকেই কিন্তু একটা আয়োজন শুরু হয়ে যায় ইফতারের জন্যে। আপনারা দেখছেন এটি হচ্ছে রমজানের দৃশ্য। প্রথম রোজা রেখে সবাই রোজাদার ব্যক্তি এবং পানির সারি সারি লাইন দাঁড় করানো আছে। তো স্বেচ্ছাসেবীরা ওখানে খাবার দিয়ে যায় প্রত্যেকের জন্যেই। মানে এমনও আমি আসলে 2025 সালের রমজানে প্রায় 14টি রোজা করেছি। তো সেখানে এমন কোনোদিন হয়নি যে খাবার পৌঁছে নাই। সাধারণত ওরা একটা প্যাকেট দেয়, সেই প্যাকেটে হচ্ছে খেজুর থাকে, পানি থাকে, তারপরে হচ্ছে খেজুরটা খুবই সুস্বাদু খেজুর থাকে, খেজুর খেয়েই আসলে পেট ভরে যায়। তারপরে নর্মাল একটা মিনারেল ওয়াটার থাকে। আর যারা জমজম ওয়াটার নেন তারা কিন্তু জমজমের ওয়াটার সামনেই রাখা থাকে, সেখান থেকে নিতে পারে। তারপরে হচ্ছে দই থাকে একটি, হ্যাঁ, এবং দইটি খুবই সুস্বাদু দই, সৌদি আরবের বিখ্যাত কোম্পানির এই দই দেওয়া হয়। তারপরে যেটি হয়, ব্রেড দেওয়া হয়, একটা ছোট্ট একটা বানের মতো দেওয়া হয় এবং